নিরামিষ পনির মহারানি রেসিপি, যা ভাত, রুটি, লুচি সকল পদের সাথে খেতে ভালো লাগবে। তাই আজকে আমি পনির মহারানি রেসিপি বানাচ্ছি। প্রথমে দিয়ে নিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা, দিয়ে নিচ্ছি কাজু বাদাম তেরো চোদ্দোটার মতো, একটু জল দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। এইবার একটা বাটির মধ্যে মশলাগুলো রেডি করে নিতে হবে। এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ আদা বাটা, এক চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ নিয়ে নেবো ভাজা মশলা। এর মধ্যে আছে মৌরি, গোটা জিরে, ধনে। এবারে বেশ খানিকটা জল দিয়ে মশলাটা মিশিয়ে নেব। মশলাটা ভালো করে মিক্সড হয়ে গেছে। এবার আমি এটাকে একদিকে সরিয়ে রেখে দিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি আমি তিনশো গ্রাম পনির, যেটা আমি কিউব করে কেটে নেব। পনিরগুলো আমি কিউব করে কেটে নিয়েছি। এবার রান্নাটা করে নেব। কড়াইয়ে তিন চার চামচের মতো সাদা তেল দিয়েছি। এবারে দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো হিং। জিরার হিংটা ভালো করে ভেজে নেব। এরপর দিয়ে দেবো মিশ্রিত রাখা ছিল যে মশলাটা, ওই মশলা মিশ্রণটা ঢেলে দেবো। আর এই সময় আমি একটু টমেটো কুচি দিয়ে দিলাম, দিয়ে দেবো নুন। এবার মশলাটা আর টমেটো সব একসাথে ভালো করে কষিয়ে নেব। মশলা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি কাজু বাদাম বাটাটা দিয়ে দেবো।
এবারে পনিরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এগুলো ভাজবো না, ভাজলে শক্ত হয়ে যাবে। এবার ওপর থেকে আর একটু নুন দেবো। নিরামিষ পনির তরকারি, তাই আমি ওপর থেকে একটু চিনি দিয়ে দিলাম, মিষ্টি মিষ্টি ভালো লাগবে। এবার দিয়ে দেবো ওপর থেকে গরম মশলা এক চামচ। এবারে দিয়ে দেবো ওপর থেকে দিয়ে দেবো দুশো গ্রামের মতো দুধ। রান্নাটা হয়ে গেছে। এবারে ওপর থেকে একটু চিলি ফ্লেক্স দিয়ে দেবো আর দিয়ে দেবো এক চামচ ঘি।